কখন থেকে আনচান আনচান করছি।
আহারে, এখনই কেমন ক্লান্ত হয়ে গেছেন। আসুন, আগে একটু জিরিয়ে নিন।
হ্যাঁ হ্যাঁ রানী, দেখো দেখো, গুরুদেবের বিশ্রামের ব্যাপারটা দেখো।
আমার এই দুজন চেলা আছে, এরা ঠিক আমার খেয়াল রাখবে। বম ফট। কিরে, রাখবি তো?
রাখবো বই কি।
সর্বক্ষণ আপনার পাশে পাশে ঘুরঘুর করব।
আর পান থেকে চুন খসে পড়লেই খপ করে ধরবো।
ও, চেলা তো নয়, যেন চেলা কাঠ।
না, এখানে মনে হচ্ছে সহজে গুঁড়ি গোলা যাবে না।
তাহলে তো আমাকে এক্ষুনি কাজ শুরু করে দিতে হয়। জড়িং বিড়িং বম ফট।
কি কাজ গুরুদেব?
আগে একটু জিরিয়ে নিন।
না না না, বলছিলাম যে আমার তো আজ ব্রত আছে, তাই।
ওই 7 রকম ফল।
আর তার সঙ্গে।